আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মোবাইল ফোন দিয়ে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখবে। তার জন্য রয়েছে দুইটি পদ্ধতি। তোমরা সবাই অবগত আছো যে এগারো জুন রেজাল্ট পাবলিশ করা হবে, অর্থাৎ ঘরে বসে থেকেই তুমি রেজাল্টটা দেখতে পারবা। তো মূল টপিকে চলে যাব, তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো মোবাইল ফোনের মাধ্যমে তোমার ফোনে একটা এস এম এস আসছে ইতিপূর্বেই, অর্থাৎ তুমি যে বোর্ড চ্যালেঞ্জ করেছো তার কিন্তু এই যে এই এস এম এসটা দেখতে পাচ্ছ, এই এস এম এস এর মতো তোমার ফোনেও কিন্তু একটা এস এম এস আসছে। অর্থাৎ এই যে এস এম এসটা আসছে মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু তোমাকে আগে থেকেই অবহিত করা হবে। অর্থাৎ তোমার যদি রেজাল্ট পরিবর্তন হয় তাহলে তুমি আগে থেকেই জানতে পারবা, তোমার ফোনে একটা এস এম এস আসবে যে তুমি সাকসেস হয়েছো বা রেজাল্ট পরিবর্তন হয়েছে, তোমার ফেল থেকে এ চলে আসছে বা এ গ্রেড থেকে এ প্লাস আসছে, এইরকম কিছু একটা আসবে মোবাইল ফোনের মাধ্যমে। যেদিন রেজাল্ট পাবলিশ করবে ওই দিনই দেখতে পারবা। আর একটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে যদি তুমি মোবাইল ফোনে না পাও তাহলে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে এই যে রেজাল্ট আরসি এই অপশনে তুমি প্রবেশ করবা। এখান থেকে কিন্তু রেজাল্ট সার্চ দিলে হান্ড্রেড পার্সেন্ট তোমার রেজাল্টটা চলে আসবে এবং সঠিক সুন্দরভাবে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবা। আর রেজাল্ট দেখার জন্য অবশ্যই এগারো তারিখ এগারোটার সময় তোমার রেজাল্টটা পাবলিশড হবে। এখনো বলে নাই যে এগারোটার সময় রেজাল্ট পাবলিশড হবে, তবে প্রতি বছর যেহেতু এগারোটায় রেজাল্ট পাবলিশড হয় এবছরও হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।